নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kotal simply lifestyle. আমার ফোনটা এখন ঠিক হয়ে গেছে, সেদিনকে সারিয়ে নিয়ে আসা হয়েছে। তোমরা লাস্ট ভিডিও যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও যে ভিডিও করতে করতে আমার ফোনটা অফ হয়ে গেছিলো, তারপরে আর চলছিল না। তো ফোনটায় কি সমস্যা হয়েছিল তোমাদের সাথে আমি আজকে কাজ করতে করতে শেয়ার করব। তো এখন কি করতে বসেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন হলো সবজি নিয়ে বসেছি, কাল সোয়াবিন দেখালাম, সোয়াবিন আলু দিয়ে করব তরকারি। আর এখানে এখন নিয়ে নিয়েছি হলো কুমড়ো, আর হচ্ছে একটুখানি ঝিঙে নিয়েছি, আর টমেটো আছে, আর একটুখানি পটল দেবো ভাবছি। এগুলো দিয়ে একটু সোয়াবিন আলুর তরকারি করব এইগুলো দিয়ে। তো চলো এখন রেডি করে নিই, কারণ অলরেডি সাড়ে এগারোটা বাজতে যায়, তো বেলা হয়ে যাবে। এরপর আবার হচ্ছে খাওয়া ফল খাওয়ার সময় হয়ে যাবে, আবার তখন ওগুলো নিয়ে বসতে হবে। তো তখন কাটাকুটি করতে করতে তোমাদের সাথে চলো শেয়ার করি যে আমার ফোনটা কি করে ঠিক করলো, কি সমস্যা হয়েছিল।
আগের দিনের ব্লগেই তোমরা অনেকেই দেখে নিয়েছিলে যে আমার কিন্তু ভিডিওটা পুরো কমপ্লিট করা হয়নি। এবার বলি কারণটা কি। তোমরা অনেকেই শুনেছিলে যে আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, সেটা এবার ঠিক হলো কী করে সেটা বলি। তো আমি যখন ফোনটা খারাপ হয়ে গেছে তখন প্রচণ্ডই চিন্তিত হয়ে পড়েছিলাম। তখন আমার হাজব্যান্ডকে মেসেজ করলাম যে এটা শুধুমাত্র চার্জে বসিয়ে রাখলে তবেই ফোনটা চালু থাকছে, না হলে কিন্তু মানে চার্জ থেকে খুলে দিলেই হচ্ছে ফোন অফ হয়ে যাচ্ছে, কোনো রকমভাবেই কাজ হচ্ছে না। তো আমরা ভাবলাম হয়তো ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, তাহলে হয়তো ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। তো ব্যাটারি সেন্ড মানে হচ্ছে ভিভোর হচ্ছে, আমার ফোনটা হলো ভিভো ওয়াই ফিফটি ওয়ান। তো হচ্ছে ও প্রথমে ভিভোর হচ্ছে সার্ভিস সেন্টারে খোঁজ নিল, ওখানে বললো যে অরিজিনাল ব্যাটারি ওই দেড় হাজার টাকা মতো পড়বে, আর যদি ডুপ্লিকেট লাগাই তাহলে ছ সাতশো টাকা পড়বে, কিন্তু সেটা বেশি দিন যাবে না। তো বললো যে তাহলে আমাদেরকে সার্ভিস সেন্টারে যেতে হবে, রবিবার দিনকে চাঁদনিতে গিয়ে ওখানে গিয়ে লাগিয়ে নিয়ে আসতে হবে। আমি বললাম ঠিক আছে, আর তো কিছু করার নেই উপায়। কিন্তু ওর কি মন গেল, তারপরে ও রাত্রির বেলা এসে বললো যে না, ফোনটা এরকমভাবে তো চলতে পারে না, এখন তো রবিবার অনেক দিন আসতে, তাহলে আমি একটা কাজ করি, আমার একজন চেনাশোনার দোকান আছে, সেখানে নিয়ে গিয়ে দেখি কি বলে। তো সেখানে নিয়ে যাওয়ার পরেই মানে সঙ্গে সঙ্গেই সে দেখেই আগে বলে দেয় এটা কি ভিভোর ফোন? বা তখন আমার হাজব্যান্ড বলে যে হ্যাঁ। বলছে ও তাহলে এর সমস্যা হলো আর কিছুই না, এই সমস্যা হলো মেন হচ্ছে এর সার্কিটটা হয়তো কোনো কারণে এ হয়ে গেছে। ভিভোর এটা একটা সমস্যা হচ্ছে, এটা ব্যাটারিতে কোনো সমস্যা নেই, ব্যাটারি একদম ভালো আছে। খুলে যখন দেখে যে হ্যাঁ ব্যাটারি একদম ভালো আছে, কোনো কিছু ব্যাটারিতে সমস্যা হয়নি, কিন্তু তাও ফোনটা চলছে না কেন? কারণ হলো ভেতরে একটা সার্কিট মতো আছে। দেখবে আমি একটা ভিডিওতেও দেখছিলাম ইউটিউবে, হচ্ছে যে এই ভিডিও যে ভিভোর ফোনগুলোতে ব্যাটারির কাছে দুটো সার্কিট মতো আছে করা, ওখানটা দিয়েই মানে এটা হচ্ছে শর্ট সার্কিট হয়ে গেছিলো। তো ওখানটা একটুখানি ঝালাই করে দিল, দিয়ে তারপর ঠিক হয়ে গেল। তো বাড়িতে নিয়ে আসলো, দেখলাম যে সবই ঠিকঠাক চলছে। এই আর ওটা হচ্ছে মানে সারাতে বেশি খরচাও পড়েনি, পাঁচশো টাকার মধ্যে আমার কাজ মিটে গেছে। তো ও ওটা এনে তারপরে দেখলাম যে পরের দিন দেখছিলাম যে আমার মানে স্ক্রিন টাচটা কাজ করছিল না। স্ক্রিন টাচ মানে হলো সাইডে যে লক প্যাটার্নটা, যেটা সেন্সার কাজ করে, সেই সেন্সারটা কাজ করছিল না। তো ওটা আবার নিয়ে গিয়ে বললো যে কিছুই না, এটা একবার হচ্ছে রিস্টার্ট করলেই সব ঠিক হয়ে যাবে। তো এই ছিল আমার ফোনটা ঠিক হওয়ার কাহিনী। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে কী করব, কিন্তু যাই হোক ফাইনালি কিন্তু আমার ফোনটা ঠিক হয়ে যায়। তো আজকে দেখো এখানে আমি এখন রাত্রিরের জন্য এবং সকালবেলাও একটুখানি দুপুরবেলায় খাবো বলে তরকারি করছিলাম। কিছুই না, সয়াবিন আলু দিয়ে, কুমড়ো দিয়ে, পটল দিয়ে আরও ঝিঙে দিয়ে একটা মাখা মাখা করে তরকারি। তার জন্য দেখতেই পেলে প্রথমে পাঁচফোড়ন দিয়েছিলাম, তারপরে হচ্ছে এই সবজিগুলো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিব। অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে হলো নুন, হলুদ আর হচ্ছে চিনি স্বাদ মতো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপর একটুখানি জল দিয়ে চাপা দিয়ে রাখবে সেদ্ধ হওয়ার মতো। তারপরে মোটামুটি সেদ্ধ হয়ে আসলে আর হচ্ছে সোয়াবিনগুলো অবশ্যই অ্যাড করে দেবে। সোয়াবিনগুলো আমার আগে থেকেই সেদ্ধ করে রাখা ছিল, তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো এখানে আমার হচ্ছে ঝোলটাও ফুটে এসছে। আমি এটাকে একদম মাখা মাখা করবো, তো সব সেদ্ধ হয়ে গেছে, তাই আমি ঝোলটাকে একদম মানে শুকিয়ে নেবো মোটামুটি। তারপরে আমার বেদানা খাওয়ারও সময় হয়ে গেছে, মানে দুপুরের ফলটা আমি এবার এখন খেয়ে নেবো। এখন বারোটা বাজতে যায়, এটা মোটামুটি রাত্রিবেলা সবার হয়ে যাবে। আর এই বেলাতেই আজকে তরকারি করে নিলাম। দেখো কি সুন্দর হয়েছে না। লাস্টে কিন্তু আমি একটুখানি ঘি অ্যাড করেছিলাম, নিরামিষ তরকারিতে ঘি বেশ ভালোই লাগে। এখানে দেখো আমি তোমাদের দেখাচ্ছি জানলা দিয়ে, আজকে বৃষ্টি পড়ছে, বাইরে তো যেতে পারছি না। দেখো এখানে কবে থেকে কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই যবে থেকে বিয়ে করে এসেছি তবে থেকে মনে হয় এসব শুরু হয়েছে, এখনও পর্যন্ত চলছে, কবে যে শেষ হবে জানি না। আর এই বৃষ্টির কারণে এখন বাইরেও যেতে পারছি না। এই গাছগুলোকে তো আমি কবে থেকে পরিচর্যা করি না, আজ প্রায় ছ মাস হয়ে গেছে। আমার হাজব্যান্ডই এখন দেখাশোনা করে, আর কি করবো বলো, বাইরে আমি এখানটা যাই না, এখানটা খুব শ্যাওলা, তো যদি পড়ে ঠরে যাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। খুব ছোট্ট একটা ভিডিও বানালাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করে চ্যানেলটার পাশে থেকো, প্লিজ প্লিজ এটুকু রিকোয়েস্ট রেখো তোমরা।